এ দাদা বরিশাল্লা।
এবারে তুই বরিশাল বলাও কা বিপিএল রয়েছে এখন দশ মাস দশ দিন পর।
এমএ বিপিএল এর লাগে বলা মুখা, আমি বরিশাল্লা গো একটা সুখবর দিতে চাই।
এবারে এ তুই বিয়ে হলি এক বছর হইলি না, এর মধ্যে কি সুখবর লই এলি?
এবারটা তোরা যা বুঝছো হ্যাঁ না, আমি মালয়েশিয়া যাবো, হ্যাঁ আবার আগামী এক মাসের মধ্যে।
এবারে এ তুই যাবি মালয়েশিয়া? আচ্ছা বুঝলাম তুই নিলে মালয়েশিয়া যাবি, এ তুই ইংলিশ পারো?
ইংলিশ পারি মানে তোরা শুনবি ইংলিশ? রাখ, ইংলিশ শুনাইয়াই দেবো। হন ইংলিশ টি ও তে হয় টু আর জি ও তে হয় গু।
এবারা এই কোয়ালিটির ইংলিশ লইয়া তুই তো মাল্যকান্দাই যাইতে পারবি না, তুই এবার মালয়েশিয়া ফুড।
এবারা গত ছয় মাস ধরে ঘুরিয়ে ঘুরিয়া ভিসা পাই না, আর তোরে কেডা পাসপোর্টের ভিসা এক মাসের মধ্যে দেবে?
আমার ভিসা দেবে তাওয়াক্কুল মালয়েশিয়া এডুকেশন কনসালটেন্সি, হ্যাঁ আবার এক মাসের মধ্যে মালয়েশিয়া।
কেমনে কি আয়?
এ কোনো সাধারণ প্রতিষ্ঠান নয় লা, এ হলো কেরন মালা আতুকু, এ হলো তাওয়াক্কুল মালয়েশিয়া এডুকেশন কনসালটেন্সি। এক মাসে মালয়েশিয়া, বিমানের টিকিটটা পর্যন্ত ফ্রি,
ব্যাংকের স্টেটমেন্ট
লাগবে না,
বিমান ভাড়া
খুবই কম,
টিউশন ফি
বাংলাদেশের থেকে কম,
স্কলারশিপের ব্যবস্থা।
আরে স্কলারশিপ আছে পুরো দমে, এবং এক বছর পর মালয়েশিয়া থেকে ইউরোপ কান্ট্রির ভিসা পাওয়ার সম্ভাবনা আছে।
থাকার ব্যবস্থা,
বিমান থেকে নামলেই রিসিভ করে হোস্টেল বা বাসায় নিয়ে যাবে।
আইএলটিএস
লাগবে না, ওখানে যাওয়ার পর আইএলটিএস কোর্স করার সুযোগ আছে।
টাকা পয়সা যদি মারিয়ে দেয়?
সুযোগ নাই, টাকা সরাসরি ইউনিভার্সিটিতে জমা দেওয়া যাইবে।
এই তাওয়াক্কুল মালয়েশিয়ার অফিস কমে ঢাকা?
আরে নয়লা, এখন আর পাসপোর্ট ভিসার জন্য ঢাকা যাওয়া লাগবে না। তাওয়াক্কুল মালয়েশিয়া স্টুডেন্ট কনসালটেন্সি এখন পটুয়াখালীতে। স্টুডেন্ট ভিসায় মালয়েশিয়া যাওয়ার জন্য আজই যোগাযোগ করুন তাওয়াক্কুল মালয়েশিয়া এডুকেশন কনসালটেন্সি, পটুয়াখালী শাখা।